Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ভূগোল পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি এমসিকিউ এসএকিউ সেট নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথম প্রশ্ন শুরু করা যাক। এমসিকিউ বেস, কে প্রথম ঘোষণা করে পৃথিবীর আকৃতি গোলাকার গোলকের মতো? এটি অপশান আছে টলেমি, কোপার্নিকাস না পিথাগোরাস। উত্তর হবে পিথাগোরাস। দুই নম্বর কোশ্চেন, নিশীথ সূর্যর দেশ বলা হয় গ্রিনল্যান্ডকে, নরওয়েকে না সুইডেনকে? উত্তর হবে এখানে নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যর দেশ। তিন নম্বর কোশ্চেন, কলকাতা ও গ্রিনিচের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট। উত্তর হবে এখানে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। চার নম্বর কোশ্চেন, প্রদত্ত কোন গ্রহটি আবর্তনের দিক সম্পূর্ণ আলাদা? বুধ, শুক্র না নেপচুন? উত্তর হবে এখানে শুক্র। পাঁচ নম্বর কোশ্চেন, আবহবিকারের ফলে সৃষ্টি হয় সোলাম, রেগুলিথ না জৈব মাটি? এখানে উত্তর হবে এখানে রেগুলিথ। ছয় নম্বর কোশ্চেন, শিলায় মরচে পড়ে যে বিক্রিয়া হয় তা হলে অক্সিডেশন না কার্বনেশন না হাইড্রেশন? এখানে উত্তর হবে অক্সিডেশন। সাত নম্বর কোশ্চেন, প্লায়া হ্রদকে কেন্দ্র করে কোন ধরনের সমভূমি গড়ে ওঠে? আগ্নেয় পর্বত, স্তূপ পর্বত না ভঙ্গিল পর্বত? উত্তর হবে এখানে স্তূপ পর্বত। আট নম্বর কোশ্চেন, মৃত্তিকার এ স্তর থেকে বি স্তর পদার্থের অপসারণ হলো হিমিও হিউমিফিকেশন না ইলুভিয়েশন না খনিজীকরণ? এখানে উত্তর হবে ইলুভিয়েশন। নয় নম্বর কোশ্চেন, অস্ট্রেলিয়ার ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন, সাইক্লোন না উইলি উইলি? এখানে উত্তর হবে উইলি উইলি। দশ নম্বর কোশ্চেন, পর্বতের ঢাল বরাবর শিলাস্তরে হঠাৎ নিম্ন গমনকে বলে বন্যা, ধস না কর কর্দম প্রবাহ? এখানে উত্তর হবে ধস। এগারো নম্বর কোশ্চেন, উত্তরবঙ্গের ত্রাস বলা হয় তোরসা, জলঢাকা, তিরসা নদীতে। এখানে উত্তর হবে তিস্তা নদীতে। বারো নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ সান্দাকফু, সবরগ্রাম না ফালুট? উত্তর হবে এখানে সান্দাকফু। তেরো নম্বর কোশ্চেন, যে যে স্কেল সর্বজনীন তা হলো বিবৃতিমূলক না ভগ্নাংশ সূচক স্কেল নাকি রৈখিক স্কেল? এখানে উত্তর হবে ভগ্নাংশ সূচক স্কেল। চোদ্দ নম্বর, জিওগ্রাফি গ্রন্থটির লেখক হলেন টলেমি, পিচো না রিটার? এখানে উত্তর হবে রিটার।
না টলেমি হবে, এখানে উত্তর হবে টলেমি। দুই
Ritter valley.
চোদ্দ নম্বর কোশ্চেন, জিওগ্রাফি গ্রন্থটির লেখক হলেন, এখানে টলেমি হবে না, রিটার হবে, অপশানে রিটার। দুই নম্বর দাগে সত্য ও মিথ্যা যাচাই করো। এক নম্বর হচ্ছে কোরিওলিস বলের প্রভাবে পৃথিবীতে বায়ু ও সমুদ্র স্রোতের দিকে বিক্ষোভ ঘটে, এটা হবে সত্য। দুই নম্বর কোশ্চেন, পৃথিবীর আবর্তন গতির জন্য নিয়ত বায়ুর দক্ষিণ গোলার্ধে ডান দিকে বেঁকে যায়, এটা হবে সত্য। তিন নম্বর কোশ্চেন, একই গোলার্ধে দুটি স্থানের দ্রাঘিমা যোগ করে দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করা হয়, এটি হবে ভুল। চার নম্বর দাগ, মানচিত্র পৃথিবীর একটি দ্বিমাত্রিক উপস্থাপনা, এটি হবে সত্য বা ঠিক। পাঁচ নম্বর কোশ্চেন, তৃষ্ণার্ত ফসল হলো ধান, ঠিক। ছয় নম্বর কোশ্চেন, ভূমিকম্প মাপার যন্ত্রটি হলো সিসমোগ্রাম, এটা হবে মিথ্যা, এটা হবে সিসমোগ্রাফ। সাত নম্বর কোশ্চেন, ভারতের প্রথম কাপড় কল পশ্চিমবঙ্গের রিষড়ায় গড়ে ওঠে, এটি সত্য। আট নম্বর কোশ্চেন, ভগ্নাংশ সূচক স্কেল হলো এককহীন স্কেল, এটি হবে সত্য। তিন নম্বর দাগ, শূন্যস্থান পূরণ করো। এক নম্বর কোশ্চেন হচ্ছে পৃথিবীর একবার পরিক্রমণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। দুই নম্বর কোশ্চেন, ভারতের ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রকাশ করে survey of survey of India সংস্থা। তিন নম্বর কোশ্চেন, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহকে রূপনারায়ণ বলা হয়। চার নম্বর কোশ্চেন, স্ট্রম্বেলি স্ট্রম্বেলি হলো সক্রিয় অবিরাম আগ্নেয়গিরি। পাঁচ নম্বর কোশ্চেন, বি স্তরকে বি স্তরকে ইলুভিয়াস স্তর বলা হয়। ছয় নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের একটি খরা প্রবণ জেলা হলো বাঁকুড়া। আট সাত নম্বর কোশ্চেন, অতি সাম্প্রতিক প্রবাহিত ঘূর্ণিঝড় উমপুন নামকরণকারী দেশ হলো থাইল্যান্ড। এবার হচ্ছে এসএ কিউ। এক নম্বর কোশ্চেন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস বারো হাজার সাতশো সাতান্ন কিমি, বারো হাজার সাতশো সাতান্ন কিমি। দুই নম্বর কোশ্চেন, কালডেরা হলো কালডেরা হলো আগ্নেয়গিরি বিস্ফোরণ, তাহলে কালডেরা কি? আগ্নেয়গিরি বিস্ফোরণ। তিন নম্বর কোশ্চেন, পরিচলন স্রোতের প্রবক্তাকে? উত্তর হবে আর্থার হোমস। পরিচলন স্রোতের প্রবক্তা আর্থার হোমস। চার নম্বর কোশ্চেন, মূল মধ্যরেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখার মান একশো আশি ডিগ্রি। পাঁচ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন স্থানে সর্বাধিক বৃষ্টিপাত হয়? দার্জিলিং। ছয় নম্বর question, N A T M O এর সদর দপ্তর কোথায়? কলকাতা।
আজকে ভিডিও এ পর্যন্ত। যদি এই ভিডিওটি তো ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দেবে। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে Student Corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আশা করি সকলেই এইখান থেকে কমন পেয়ে যাবে। আজকে ভিডিও এ পর্যন্তই।